আর দোতলা বাড়ির চার রুম, নিচে চার রুম, উপরে চার রুম, আট রুম।
আচ্ছা,
আট রুমের খরচ আপনার আঠাশ হাজার টাকা।
আটশো। মানে আমি একটা আজকের লাইভে বা আজকের ভিডিওতে একটু শেয়ার করতে চাই কি কি লাগে, কি কোন কোনগুলো লাগে, দেখিয়ে দেন তো ভাই, বোঝা যান।
জি, আমি এখানে হিসাব দিচ্ছি হচ্ছে দোতলা বাড়ির চার রুম।
আচ্ছা
যেমন চার রুমে আপনার দুই কয়েল লাল, দুই কয়েল কালো, ওয়ান point three R M, তিন বাইশ।
আচ্ছা, one point three আর আচ্ছা
তাহলে আমি হিসাব করে দেই ভাইদেরকে, যেমন পনেরোশো ইন্টু হচ্ছে চার, ছয় হাজার টাকা তামার তার এবং ফায়ার প্রুফ করা ওয়ারিং এর, হ্যাঁ অরিজিনাল তামার তার এবং চার কয়েল ছয় হাজার টাকা
চার, এটা অরিজিনাল তামার তার, চার কয়েল ছয় হাজার টাকা। এই চার কয়েল ব্যান্ডের নিতে হলে মিনিমাম আপনার লাগবে কত? দশ এগারো হাজার টাকা লাগবে।
মিনিমাম আপনার, হ্যাঁ বারো হাজার টাকা তো লাগবেই,
বারো হাজার টাকা তার পেয়ে যাচ্ছে ছয় হাজার টাকা। ওকে ভাই, তারপরে
ছয় হাজার টাকা। এবং তামা ফায়ার প্রুফ, এটা হচ্ছে লাইট ফ্যান টিভি ওয়ারিং এর জন্য।
তারপরে
তারপরে যারা গিজার মোটর বা এক রুমে থেকে আরেক রুমের লাইন ট্রান্সফার করবে, গিজার মোটর ফ্রিজের জন্য two point zero R M, two point zero R M আপনার দুই কয়েলের দাম হচ্ছে চার হাজার ছয়শো টাকা, তেইশশো টাকা কয়েল, তামা এবং ফায়ার প্রুফ করা।
হুম আচ্ছা, two point zero R তেইশশো টাকা coil two point zero R ওকে ভাই,
জি, এটা দিয়ে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমি যেভাবে হিসাব দিচ্ছি এইভাবে ইনশাল্লাহ আপনার চার রুম, চার রুম, আট রুম ওয়ারিং কমপ্লিট, চার হাজার ছয়শো।
কমপ্লিট হয়ে যাবে। ওকে ভাই, হুম,
তারপরে আছে আপনার থ্রি জিরো।
থ্রি থ্রি জিরো।
যদি আপনি বাসায় এসি লাগান, এসির জন্য ইউজ হবে সাত বাইশ থ্রি জিরো।
আচ্ছা
এটা এসি, হ্যাঁ সাতটা থাকবে এবং মেন ডিবির থেকে আপনার প্রত্যেকটা ফ্লোরে ফ্লোরে এই এই সাইজ দিয়ে আপনার ওয়ারিং ওয়ারিং যাবে, মেন লাইন যাবে।
আচ্ছা, সাতটা তার থাকবে আর কি। আচ্ছা হুম, ওকে,
এটা রেট হচ্ছে তেত্রিশশো পঞ্চাশ টাকা এক কয়েল।
তেত্রিশশো পঞ্চাশ টাকা এক কয়েল।
তাহলে আপনার দুই কয়েলের দাম হচ্ছে ছয় হাজার সাতশো।
আচ্ছা আচ্ছা
এই ধরলাম ছয় হাজার সাতশো।
আচ্ছা,
তারে আসছে আপনার সতেরো হাজার তিনশো।
তিনশো টাকা, দুই চার আট কয়েল তার
আট কয়েল তার সতেরো হাজার তিনশো,
তিনশো। এই সতেরো হাজার তিনশো টাকা তার মিনিমাম আপনাকে ব্র্যান্ডের কিনতে হলে তিরিশ হাজার লাগবে, তিরিশ বত্রিশ হাজার টাকা লাগবে।
ডাবল, হ্যাঁ তিরিশ তিরিশ বত্রিশ হাজার টাকা লাগবে।
আচ্ছা, তারে গেল ভাই, তার এরপর কোনটাগুলো দেখাবেন?
তার পরে রয়েছে আপনার একটা ইউনিট, আপনার একটা ব্রেকার ডাবল হলেই যথেষ্ট।
মানে প্রথম তলার জন্য একটা।
হ্যাঁ, আপনি যদি সিঙ্গেল সিঙ্গেল প্রত্যেক রুম আলাদা করতে চান সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
আচ্ছা বলেন তো ভাই, এগুলো কেমন দাম পড়বে?
তো আমি আমার হিসেবে দিচ্ছি, যেমন একটা ডাবলের রেট পড়তেছে আপনার পাঁচশো আশি টাকা, তো দুইটার দাম আপনার আসতেছে আপনার হইলো এগারোশো এগারোশো ষাট টাকা, তাহলে হচ্ছে আপনার আঠারো হাজার চারশো ষাট।
আচ্ছা আচ্ছা, এগারোশো। ওকে, তারপরে ওকে,
তারপরে আপনার প্রিমিয়াম কোয়ালিটি গ্যাং সুইচ, একবারে কোয়ালিটি ফুল, আপনার ওই লোকাল না, মার্বেল সিরিজ, স্ক্রু সহ পিতল কন্টাক্ট, হ্যাঁ এটা metal body, metal body এবং স্ক্রু সহ পিতল, এবং গ্যারান্টি আপনার বিশ বছর, জ্বলে যাক পুড়ে যাক চেঞ্জ, একবার নতুন।
গ্যাং সুইচ, এক রুমের গ্যাং সুইচ শুধু আলাদা আলাদা। আচ্ছা হুম, পাথর দেওয়া না ভাই? Metal body, yes. আচ্ছা ওকে, আচ্ছা কেমন দাম পড়বে এটা ভাই?
তো এটা আপনার শুধু দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা। তিনটা কত টাকা পড়বে তিনটা?
তাহলে হচ্ছে আঠারো হাজার চারশো ষাট, আঠারো হাজার চারশো ষাট ইন্টু হচ্ছে এক, আর এটা চার রুম না আপনার, তাহলে চার চার আট রুম, আট রুমে দুইশো আশি ইন্টু হচ্ছে আট, বাইশশো চল্লিশ টাকা লাগবে ফোর গ্যাং চারটা।
হুম হুম আচ্ছা, ফোর গ্যাং। আচ্ছা
তারপরে রেগুলেটর আছে আইপিএস করা পাঁচশো ওয়ার্ডের, এটাও আপনার মেটাল বডি কপার কন্টাক্ট এবং স্ক্রু সহ পিতল, গ্যারান্টি পাচ্ছেন বিশ বছর লিখিত গ্যারান্টি, এই আমার এম এম ব্র্যান্ডের মাল, লিখিত গ্যারান্টি।
হুম আচ্ছা হুম আচ্ছা হুম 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 ওকে, তিরিশ বছরের ভিতর কোনো সমস্যা হবে রিপ্লেস।
চারশো পঞ্চাশ আট রিপ্লেস, রিপ্লেস নতুন।
আচ্ছা
এটা আছে মাল্টি সকেট, আয়রন, ওভেন, এগুলো চালাবেন, মোবাইল টোবাইল চার্জ করবেন। এটা রেট হচ্ছে তিনশো ষাট ইন্টু, এটা এক রুমে একটা হলে যথেষ্ট, আপনি চাইলে বাড়াতে পারেন, খরচ বাড়বে।
হুম।
আমি এক এক রুমের হিসাব মানে যেটা পার্মানেন্টলি হিসাব ওইটাই দিচ্ছি আপনাকে।
ওকে ভাই,
আট। তারপরে রয়েছে আপনার গর্জিয়াস টাইপের আপনার কালারিং হোল্ডার, এগুলো হচ্ছে আপনার পঁয়ষট্টি টাকা পিস, পঁয়ষট্টি টাকা পিস।
হোল্ডার। আচ্ছা আচ্ছা, বর্তমান পঁয়ষট্টি টাকা পার পিস।
আপনার এগুলো আপনি নিতে পারবেন হচ্ছে আট রুমে আপনি আটটাই লাগান,
আচ্ছা, হুম, আট রুমে আটটা।
আটটা না লাগে আপনি যদি দুইটা করে লাগাইতে চান তো ষোলোটা লাগান,
আচ্ছা আচ্ছা ভাই, মোট কত টাকা আসবে বলেন?
পঁয়ষট্টি ইন্টু ষোলো, এই আপনার আঠাইশ হাজার দুইশো বিশ টাকার খরচ, মানে দোতলা বিল্ডিং, চার রুম, চার রুম, আট রুম।
আড়াইশো দুশো আট রুম। আমি যে চার রুম থাকে প্রথম তলা করবো তাহলে চোদ্দ হাজার টাকা আসবে।
তাহলে আপনি যদি তাহলে চোদ্দ হাজার টাকা আপনার একবারে টোটালি কমপ্লিট এবং সবকিছু ভালো প্রোডাক্ট দিয়ে গ্যারান্টি সহকারে নিতে পারবেন।
গ্যারান্টি সহকারে নিতে পারবেন, তিরিশ বছরের গ্যারান্টি।
জি, আইডিয়া শেয়ার করলাম।
আসলে জাস্ট একটা আইডিয়া শেয়ার করলাম, যারা চার মিনিটের ভিতরে একটা আইডিয়া শেয়ার করা যায় না, আপনারা শেয়ার করে ভিডিওটা শেয়ার করে রাখেন, টাইমে রেখে দেন, আপনারা একটা আইডিয়া নিয়ে মার্কেটে এসে কেনাকাটা করতে পারবেন ইনশাল্লাহ।
জি জি জি।
গ্যারান্টি সহকারে নিতে পারবেন। ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যারা প্রবাস থেকে দেখতেছেন ইনশাল্লাহ পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আর আরেকটা বিষয় হচ্ছে সবচেয়ে বড় বিষয় যেটা তারের বিষয়, অনেক মিস্ত্রিরা আছে আপনাদের হিসাব অনেক লং করে দেয় যে আপনার তার লাগবে পাঁচ কয়েল, এরা বলে দিল দশ কয়েল।
আচ্ছা আচ্ছা,
আপনি স্কোয়ার ফিট তো হিসাব বোঝেন, একটা কেবলে তিনশো ফিট তার থাকে, তাহলে এটার মধ্যে আছে হচ্ছে আপনার একশো ফিট।
হুম, আচ্ছা, হুম হুম
একশো ফিটে আপনার একটা রুমে আপনি যদি পাঁচটা লাইন করেন, তাহলে একটা রুমে আপনার দশ ফিট করে ধরেন, তা পাঁচ দশে পঞ্চাশ ফিট তার লাগতেছে, তাহলে দুইটা রুমে আপনার এক কয়েল দিয়ে হয়ে যাচ্ছে তিনশো ফিট।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই। সুতরাং আসলে
ঠিক আছে, তিনশো ফিট থাকবে এটা মাস্ট। এবং আপনি আপনি স্কোয়ার ফিট হিসাব করে আপনি নিজেরটা নিজে বের করতে পারবেন কত টাকা লাগবে। ঠিক আছে।
ইনশাআল্লাহ ভাই, ভালো থাকবেন।